এই মুহূর্তে তো অ্যাডলফ খানের আটজন আছেন, মানে আপনার টিমে।
আটজন আছে বলতে বলছি না আটজন, মানে আমার ঘুরে ফিরে অনেকজন আছে। সবসময় আমি আটজন নিয়ে হাজির হয়ে যাই না, মানে ঘুরে ফিরে তিন চারজন তো থাকেই।
আচ্ছা, থাকে। এখন আপনি কোন কোন পদে, এটা কি আপনার ম্যানেজার, উপদেষ্টা, সেখানে কি শুধু ছেলেরাই চাকরি পাবে নাকি মেয়েদেরও চাকরি পাওয়ার সুযোগ আছে, সেটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি এখনো কোনো আমি এখনো কোনো মেয়েকে অ্যাপয়েন্টমেন্ট দেইনি বা আমার অ্যাপয়েন্টেড করিনি যে আমার সাথে কাজ করার। বাট যুক্ত না, ভাবি রাগ করে না।
কেন ভাবি কি রাগ করে?
যেহেতু আমি একজন ফ্যাশন সেক্টরের মানুষ, তো একটু মেয়ে এমপ্লয়ি রাখতে একটু ভয় পাই।
হুম হুম হুম।
মানে দেখা যায় যে অনেকেই সাথে কে যাচ্ছে কি যাচ্ছে হয়তো বুঝতেই পারবে না, এটা বোঝাতেও আমার একটা সময় লাগবে।
কিন্তু আপনাকে তো মেয়েরা নিরাপদ মনে করে।
নিরাপদ মনে করলেও আমি মানুষের তো আসলে বিতর্কের শেষ নেই, মানে তর্ক বিতর্কের তো শেষ নেই, সব কিছু নিয়েই কথা বলবে। পাশে আমার একজন থাকলেও সেটাকে তাকে নিয়েও হাজার ভিডিও হয়ে যাচ্ছে, আমার পাশে এখন দাঁড়ানোটাও বিপদ। সো আমি তার এই এই কারণে অনেক কিছু ভেবে চিন্তে অনেককে আর সাথে ক্যারি করি না, ব্যাপারটা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা।
তবে আমার